ঈদ মোবারক। কালকে কুরবানির ঈদ, আর গরু খাবো না এটা কেমন করা হয়? আর এই গরু না, গরুর মাংস, ছাগল, খাসি যা আছে সবই তো আমরা রান্না করব আর খাবো মজা করে। সেই বিষয়টা আপনাদের জন্য কিভাবে রান্না করতে পারেন সেটা নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। ঈদ মোবারক, ঈদ মোবারক, কুরবানির ঈদ মোবারক। এখন এখানে আমি প্রায় পাঁচ কেজির মতো মাংস নিয়েছি। দেখতে পাচ্ছেন এই মাংসটা আমি হচ্ছে তিন থেকে চারটা ভালো করে ধুয়ে দেবো। তারপরে এগুলোর মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে এখানে দিয়েছেন যে পেঁয়াজ কুচি, চারটা পেঁয়াজ আমি কুচি করে রেখেছি, সেই পেঁয়াজটা আমি কুচি করে এখন রেখেছি। তাই এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে লং, এলাচ, দারচিনি, তারপর হচ্ছে তেজপাতা, মানে গরম মশলাটা। যে আমি এখানে কম বলেন যে পাঁচ কেজি মাংসের মধ্যে হচ্ছে এত অল্প পরিমাণ মশলা কীভাবে হবে? আরে ভাই, অল্প মশলা না, এটা হচ্ছে আমি দিয়েছি এ কারণে যে আমি এটার গুঁড়ো করে রেখেছি, এটা আমি হচ্ছে রান্নার শেষে ইউজ করবো, তাই আমি হচ্ছে এখানে কম দিয়েছি। আপনারা যদি রান্না গুঁড়ো করে রাখেন সব মশলা একসাথে, তাহলে কিন্তু হচ্ছে আপনি কি বলে এই যে গুঁড়ো করা মশলাটা যদি অ্যাড করে দেন তাহলে কিন্তু একটু গরম মশলাটা দেবে। এখানে আমি দুই টেবিল চামচ, আড়াই টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, আড়াই টেবিল চামচ পরিমাণ হচ্ছে মরিচের গুঁড়ো, আর দুই টেবিল চামচ পরিমাণ হচ্ছে ধনিয়ার গুঁড়ো দিয়েছি। এখানে একটু হচ্ছে আমি মরিচের গুঁড়োটা একটু বেশি পরিমাণ দিয়ে দেবেন, সাড়ে তিন টেবিল চামচ। আমি এখানে কম দিয়েছি কারণ হচ্ছে আমার বাবুরা একটু কমই পছন্দ করে, যেহেতু বেবিরা খাবে সব সময় তাই। আর আপনারা যদি একটু স্পাইসি খেতে পছন্দ করেন তাহলে দেবেন। আর এই যে আমি এখন দিয়েছি মরিচেরটা একটু কম দিয়েছি বললাম না, এখানে আমি গোলমরিচ ইউজ করছি যাতে মাংসটা ভালো করে সিদ্ধ হয়ে যায় এবং স্বাদে গন্ধে ভালো একটা আসে। এখানে আমি ইউজ করেছি হচ্ছে জিরা কাঁচা আর হচ্ছে মৌরি, যাতে মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এটা কিছু হচ্ছে টেকনিক একটা আপনাদেরকে বলে দিলাম। অবশ্যই ভিডিওর মাঝখানে পুরো ভিডিওটা দেখতে হবে, তাহলে বুঝতে হবে যে কোন জায়গায় কোন টিপসটা দিয়ে দিয়েছি। এখন আমি মাংসগুলো দিয়ে দিব, ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিয়েছি। আর দেখতে পাচ্ছেন যে এখন কিন্তু মাংসটা প্রায় হচ্ছে বলক এসে পড়েছে। এই আমি এই পর্যায়ে কোনো কিন্তু পানি দিইনি, এখানে পানি ইউজ করিনি, শুধুমাত্র মশলা কষানোর জন্য যে পানিটা ইউজ করেছি ওটা, আর কোনো কিন্তু আমি পানি ইউজ করিনি। এখন আরেকটা কথা হচ্ছে যে যেহেতু আমি ভালো করে এখানে আমি এটা মাংসটা ভালো করে নেড়ে চেড়তে হবে, যে আমি এখানে মৌরিটা ইউজ করেছি আর হচ্ছে গোলমরিচটা ইউজ করেছি, দুটো কিন্তু মাংসটাকে তাড়াতাড়ি সিদ্ধ করে দেবে, প্রায় এক ঘন্টার মধ্যে আপনার মাংসটা হয়ে যাবে ইনশাল্লাহ। আর হচ্ছে চুলার ভলিউমটার সময় অবশ্যই হাই রাখবেন, কারণ চুলার চাল লো করে রাখলে কিন্তু হবে না। এখন দেখতে পাচ্ছেন যে মাংসটা কতটা ইয়ে হয়ে গেছে, একেবারে হওয়ার পর্যায়ে চলে এসেছে। আর কিছুক্ষণ পরে আমি নামিয়ে ফেলবো। এখন হচ্ছে আমি দিব হচ্ছে যে গরম মশলার প্যাকেট আছে সেটা আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ। আমি বাইরেরটা ইউজ করেছি, প্লাস এখন ঘরেরটাও ইউজ করব, সেটাই আপনাদেরকে বললাম যে এজন্য আমি কম মশলাটা ইউজ করেছি। এখন আমি এটা হচ্ছে কী করবো, আরও কিছুক্ষণ রেখে দেবো। অবশ্যই চুলা ভলিউমটা যতক্ষণ না পর্যন্ত মাংসটা একেবারে কষা কষা না হয় ততক্ষণ পর্যন্ত। আর এই ফাঁকে কিন্তু অবশ্যই মাংস উঠিয়ে আমরা হাড্ডি খেয়ে ফেলেছি আপনাদের একা করে, এই জন্য যে পাঁচ কেজি মাংস, এতগুলো মাংস এত তাড়াতাড়ি কমে গেছে। আর না ভাই কমেনি, আমরা এর মাঝখানে খেয়ে ফেলেছি। কারণ হচ্ছে গরু মাংস রান্না করলে ওরা খুব পছন্দ করে। এই যে দেখছেন আমার মাংসটা প্রায় এখন হয়ে গিয়েছে। আর হচ্ছে অবশ্যই হচ্ছে ভিডিওটা কেমন হয়েছে, যদি ভালো হয় তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ। আর দেখা হবে অন্য কোনো ভিডিওতে। এই যে আমি এখন উঠে ফেলেছি, দেখুন মাংসটা কত পরিমাণ নরম হয়েছে।
অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন। ধন্যবাদ। আবারও সবাইকে ঈদ মোবারক জানিয়ে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হচ্ছে কে কেমন কাটালেন অবশ্যই জানাবেন। ঈদ। ধন্যবাদ।